হবিগঞ্জের মুহাদ্দিস সাহেবের মাদ্রাসার বাৎসরিক মাহফিল, আমি ওখানে গেছি, পরে আমার কানে কানে একজনে কয়, হুজুর থানার থেকে পুলিশে কইছে সরকারের বিরুদ্ধে কিছু না কইতে। তা আমি যাই মাইকের সামনে দাঁড়িয়ে গেলাম, যাচ্ছে বলেন তো দেখি, আমার আজকে 40 বছর যাবত আপনারা দেখতেছেন এই উমেদনগর মাদ্রাসায় আমি আইতেছি আজকে 30 বছর যাবত, তা আজ পর্যন্ত আমি কি বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী কোনোদিন ছিলাম? না হুজুর আপনি ছিলেন না। আচ্ছা, বাইতুল মুকাররমের খতিব সাহেব কি পররাষ্ট্রমন্ত্রী ছিল? মুফতি আমিনী সাহেব আইনমন্ত্রী ছিল? হ্যাঁ, আমাদের এই যে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব, উনি কি কোনোদিন স্বরাষ্ট্রমন্ত্রী ছিল? তাইলে আমরা এই দেশের আলেম ওলামা মোল্লা মৌলবী, আমরা মোল্লাদের মসজিদ পর্যন্ত আমরা তো কোনোদিন সচিবালয়ের চেয়ারে বসিনি। সচিবালয়ের চেয়ারে বসছে বিএনপি, বসছে আওয়ামী লীগ, বসছে জাতীয় পার্টি। এরা এখন বিএনপি যখন ক্ষমতায় যায় আওয়ামী লীগের কয় ডাকাত, আওয়ামী লীগ ক্ষমতায় গেলে বিএনপির কয় চোর, আর জাতীয় পার্টি ক্ষমতায় যায় চোর আর ডাকাত আওয়ামী লীগ আর বিএনপি দুটোটারে কইছে। কারণ এরা যখন এই সচিবালয়ে বসে চেয়ারের ফাইলপত্র যখন টান দেয় তখন এরার কাছে ধরা পড়ে কে কুদ্দুর চুরি করলো। আমি কি এই চুরি কোনোদিন দেখছি? সুতরাং আমি সরকারের বিরুদ্ধে বলবোটা কি, আমার তো কোনো কিছু জানা নাই। তোমরা একজনের বিরুদ্ধে একজনে কও, সেইগুলি আমরা শাম হিসাবে, আরে আমরা গ্যালারিতে বসে বসে খালি খেলা দেখি। তোমরা একজন আরেকজনের বিরুদ্ধে বলো, সরকারের বিরুদ্ধে একদল আরেক দলের বিরুদ্ধে কয়। আমরা সরকারের বিরুদ্ধে কোনোদিন কথা বলি নাই। লতিফ সিদ্দিকী এই দেশের দীর্ঘদিনের মন্ত্রী ছিল, আমরা তার বিরুদ্ধে কোনোদিন মিছিল করি নাই। যেদিন হজ আর তবলিগের বিরুদ্ধে কথা বলছে তাকে আওয়ামী লীগের সদস্য থাকতে দেই নাই। আমাদের বক্তব্য পরিষ্কার। মুসলমান, আমরা এই দেশের কোন রাজনৈতিক দলের বিরোধী নই, কোন মার্কার বিরোধী নই, এই দেশের কোন সরকারের বিরোধী নয়। আপনাদের এই মাদ্রাসা, এই মাদ্রাসার কিনার দিয়ে যে রুট, এই রুট দিয়ে কোনো মিছিল টিছিল যায় না তো? ইলেকশনের সময় মিছিল যায় না? লা ইলাহা ইল্লাল্লাহ, নৌকার মালিক তুই আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ধানের শীষে বিসমিল্লাহ। স্লোগান দিতে দিতে যখন এই দিক দিয়ে যায় মাদ্রাসা বরাবর সেই নেতারে যায় কানে কানে কর্মী রেখ, স্যার আমরা এলাকার বড় মাদ্রাসা, এখানে সব স্লোগান টোলগান বন্ধ করে হুর হুর করে এসে মাদ্রাসার ভিতরে ঢুকে, ঢুকলেই হুজুররা যায় এসে রিসিভ করে সালাম মুসাফির, আসেন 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 আসেন, দফতরের মধ্যে বসাইয়া। কোনো স্কুল কলেজে এক কাপ চাও কোনোদিন কেউ খাওয়াই নাই, আমাদের মাদ্রাসাগুলিতে আসলে চাও ফিরি, সানাসুরও ফিরি, বিস্কুটও ফিরি।
এটা কি একদিন? 50 বৎসর করতেছি, 50 বৎসর। আগের দিন এসে আওয়ামী লীগ, পরের দিন এসে বিএনপি, এরপর দিন জাতীয় পার্টি, সব দিন লেগে সাফিরি। এরপরে প্রত্যেকের মাথার মধ্যে হাত রেখে দোয়া করি, দোয়া করি, দোয়া করি। কালকে আমার কাছে হবিগঞ্জ পৌরসভার 60 জন প্রার্থী আছে, 60টার মাথায় হাত রেখে দোয়া করিস, 60 প্রার্থীর মাথায় হাত রেখে দোয়া করিস। কথা বুঝেন নাই কারবা? আমরা তোমাদের সকলের জন্য দোয়া করেছি 50 বছর, তোমাদের সকলকে আমরা মাদ্রাসার ভিতরে ঢুকতে দিয়েছি। কাউকে বলি নাই যে তুমি মাদ্রাসায় আসতে পারবে না, তোমার মার্কা ধানের শীষ, তুমি মাদ্রাসার ভিতরে আসতে পারবে না, এই কথা কাউকে বলি নাই। 50 বছর পর্যন্ত তোমাদের জন্য দোয়া করেছি, সামনে দোয়া করব। তোমাদের কাহারও বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নাই, কোনো প্রকার আমাদের কোনো আন্দোলন সংগ্রাম তোমাদের বিরুদ্ধে না। তোমাদেরকে আমরা কাউকে তোমাদের খারাপ মনে করি না, কোনো সরকারকে নয়, কোনো বিরোধী দলকে নয়। তবে ইসলামের বিরুদ্ধে যে যেখানে আসো, যেই পদে আসো, যেই জায়গায় আসো, সেখান থেকে বলতে দেরি, আল্লাহু আকবার বলে মাঠে নামতে কথা কয় না। আমরা কিন্তু ঠান্ডা, কারণ আমাদের চাইতে আরামে এই দেশে কেউ নাই। ফরমালিন মুক্ত খাওয়ার যদি কেউ খায় তাকে মৌলবীরা খায়, কারণ ভালো মানে গাছের পেঁপেটা ফাঁকলে নতুন। সিরাজগঞ্জে ওয়াজ করতে গেছি, এক বেটা এইভাবে বুড়া মানুষ আয়া সামনে বইছে, বর পরে মাদ্রাসার মোহতামিম সাহেব কইতেছে, এই কোর্সের ভিতরে কি লইছেন হুজুর, লেগেছে আনছেন নাকি? কলা বাই করছে, বাড়ি করে কয়, হুজুর একটা কলার ছুরি ঘরের এই কিনারের মধ্যে লাগাইছিলাম গাছটা, ছুরিটা ধরার পরে নিয়ত করছে, আল্লাহ কলাটা ফাঁকতার হুজুর যদি আইত। আল্লাহর কুদরত হুজুর গত পরশু দিন ফাঁকছে, এই কলাটা হুজুর আপনার জন্য লইছি। এই গাজীপুর এক জায়গায় ওয়াজ করতে গেলাম, এক মৌলবী খালি হুড় হুড় করে আমার পেছনে পেছনে ঘুরে, কিছু কয় না। যাই স্টেজে উঠছি, বয়ান করে সারছি, তারপরে খানা খাইছি। গাড়ি যখন উঠতেছি আমার এসে কয়, হুজুর এজাজত দিলে মেন রোডে নেমে যাবো, আমার সাথে একটু উঠতাম, একটু জরুরি কথা আছে। গাড়িতে উঠাইছি, পরে পকেট থেকে বাইর করছে দুইটা ডিম সিদ্ধ করা, বাড়ি করে হুজুর আমার বেগম নতুন একটা ডিম মুরগি ঘরের বারিন্দার মধ্যে একটা খাঁচার মধ্যে মুরগি ফালছি, এই মুরগির নতুন দুইটা ডিম পারছে, হুজুরের লেগে নিয়ত করে রেখে দিছে, হুজুর বিকালবেলা সিদ্ধ করে দিছে, আমি দিবার সুযোগ পাইতেছি না।
আরে নতুন মুরগির ডিম পারলে আমরা খাওয়ায়, নতুন গাছের ফলটা আমাদের খাওয়ায়, ফরমালিন মুক্ত ভালো খাবার আমরা পাই, আরামায়েশের অভাব নাই। আমরা ঠান্ডা অবস্থায় চুপচাপ মসজিদ মাদ্রাসায় থাকি, ঠিক না বে ঠিক? আমাদেরকে এখান থেকে বের করে নেওয়ার সাধ্য কারো নাই, নিতে পারবা না। কারণ আজকে যদি মকবুল সাহেবকে আইসা কেউ বলে, হুজুর
আপনারা আমরা সিলেটের লোকজন সিদ্ধান্ত নিছি আগামীতে আপনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় মন্ত্রী, উনি কইব যে আমার বকারি ফরনরা যে আরাম।
মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহি 5 বছর এমপি ছিল, বাংলাদেশের বিভিন্ন জায়গায় গেছে। যাওয়ার পরে ডিসি ফোন করে, হুজুর শুনছি আপনি নাকি আসতেছেন, সার্কিট হাউস ফ্রি। হুজুর সার্কিট হাউস যাইতেন, যাই উঠতেন, একটু বৈশা চাটা খায়া
তারপরে মাদ্রাসায় যাইতেন। একদিন এক মাদ্রাসায় রাত্রের বেলা শুইতে গেছি, দেখি মশা আর বাইরার ঘর। তাই আমি বললাম যে হুজুর সার্কিট হাউস তো আছে, এখানে গেলে। হুজুর আমাদের দিকে একেবারে হ্যাঁ সার্কিট হাউসে চলে গেল। মাদ্রাসায় যে আরাম, সার্কিট হাউসে আরাম নাই।
আমাদের জন্য মাদ্রাসা সবচাইতে বেশি আরাম।
আমরা এখানে আছি, তবে আমরা আবু বকরের উত্তরসূরি। হযরত আবু বকর সিদ্দিক ঠান্ডা মিয়া, ঠান্ডা মিয়া চিনেন তো? বদরের যুদ্ধে যখন যাদেরকে বন্দী করে আনছে আর কি, তাদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিটিং ডাকছে। ডাইকে আবু বকর সিদ্দিক রে জিগায়, আবু বকর আপনি এই ব্যাপারে কি বলেন? আবু বকর সিদ্দিক বলে, হুজুর আমার খেয়াল হইল তাদেরকে কিছুদিন জেল টেল খাটাইয়া ছেড়ে দেন, পরবর্তীতে বুঝে আসলে ইসলাম কবুল করবে, আর না হইলে এদের ঘরে যে সন্তান হইব সেইগুলি ইসলাম কবুল করবে।
হযরত উমর ইবনুল খাত্তাব রে জিজ্ঞেস, উমর কাছে মিটিং এ ডাইকা যে সময় নষ্ট করতেছে, আমি তো হিডারই পক্ষে না। সব বীর আমার সামনে সারা দেনে 70টারে মারতে আমার 70 মিনিটও লাগতো না, জাগাত শেষ।
খামাখা পরামর্শ করে রিমান্ডে দিয়ে লাভ কি? রুহামা উবাইনাহুম আশিদ্দা ওয়ালাল কুফার। আয় হায়, ঠান্ডা মিয়া হাইটা যাইতেছে একদিন, যাই দেখে মাঠের এক কোনার মধ্যে দুই চার পাঁচজন ইহুদি বসা। ইহুদিদের এক লিডার আবু বকর সিদ্দিকরে দেখে কোরআন শরীফের আয়াত নাজিল হইছে, মান জাল্লাযী ইউকরিদুল্লাহ কারদান হাসানা, আল্লাহ মুমিন মুসলমানদের কাছে কর্জ চায়। ওই আবু বকর সিদ্দিকরে দেখা একটু টেরা চোখে চাকাতাই চাইছে, চাই মুসলমানদের আল্লাহ যে গরিব হয়ে গেছে গা, মুসলমানদের কাছে এখন কর্জ চাই, আমরাও ধনী, আমরা আল্লাহও ধনী।
এই কথা খালি
আবু বকর সিদ্দিকের কানে আইছে, একটা দিছে, মানে এতদিন পর্যন্ত যে রাগ করে নাই, হাতের মধ্যে কিন্তু সব জন্ম রয়েছে। কথা বোঝেন না?
মানে কাজা কাফারা শুদ্ধা
এক সর খাইয়া হে যাইয়া 10 হাত দূরে ফইরা, বাকি জিনিস ছিল উঠটা দিছে দৌড়। আবু বকর সিদ্দিক এখানে দাঁড়াই রয়েছে যে উঠলে আরেকটা মারবো। অনেকক্ষণ হয়ে গেছে উঠতারে না। তখন আবু বকর সিদ্দিক উঠে চলে গেছে। হ্যাঁ এখান থেকে কোন রকম উঠতে পাঁচ আঙ্গুলের ঝোঁক উঠে গেছে। এইভাবে গালের মধ্যে দৌড়া আল্লাহর নবীর কাছে
আরে কি হয়েছে? বলে হুজুর আপনার আবু বকর সিদ্দিক দেখেন আমার কিভাবে থাপ্পড়টা মারছে হুজুর, একেবারে হুজুর গালটা লাল হয়ে গেছে, রক্ত জমে গেছে, আর পাঁচ আঙ্গুলের যোগ উঠে গেছে। আল্লাহর নবীকে তুমি কও কি আমার আবু বকর সিদ্দিক তোমার থাপ্পড় দিছে? আবু বকর সিদ্দিক তো এমন মানুষ না। কও কি তুমি আবু বকর সিদ্দিক রে চিনো? তোমার কি থাপ্পড় আবু বকর দিছে না উমরে দিছে? হ্যাঁ উঠটা হুজুর আবু বকর সিদ্দিক আমি খুব ভালো করে চিনি, আমার বাড়ির কাছেই বাড়ি। এই যখন কইতেছে এমন সময় আবু বকর সিদ্দিক পেছন দিক দিয়ে আইসা সামনে হাজির। এইবার আল্লাহর নবী জিজ্ঞেস করে, আবু বকর আপনি তো এই কাম কোনোদিন করেন নাই, এই কামটা কি আপনি করছেন? আবু বকর সিদ্দিক বলে হুজুর আলী করি নাই, একটা দিয়া খাড়িয়াছিলাম, উঠতালে আর একটা দিতাম। এখন যেহেতু সে আপনার সামনে এসে বসে, এখন তো আপনার অনুমতি ছাড়া দেওয়া যাবে না, আপনি একটু অনুমতি দেন আর একটা লাগাই লই। দেখেন কারবার। আল্লাহ নবী ডাক দিয়ে কয়, আপনি এত রাগ হইলেন কেন, কারণটা কি? আবু বকর সিদ্দিক বলে হুজুর সে আল্লাহরে গালি দিছে, এই গালি শুই না আমার সহ্য হয় নাই। পরিষ্কার ভাষায় বলতে চাই, মসজিদে মাদ্রাসায় আমরা আছি, ঠান্ডা অবস্থায় আল্লাহ আল্লাহর রাসূলের বিরুদ্ধে কেউ কথা বললে আবু বকর সিদ্দিকের মতো আমরাও রক্ত গরম হয়ে মাঠে নামতে দেরি নাই। ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? সুতরাং এই দেশ নিয়ে তুমি কথাবার্তা বলবা, চিন্তা ভাবনা করে কথা বইল। স্বাধীনতার যদি ইতিহাস রচনা করতে চাও, স্বাধীনতা সম্পর্কে যদি বলতে চাও, তাইলে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভিকে বাদ দিয়া স্বাধীনতার ইতিহাস রচনা হবে না। এই দেশ আমরা স্বাধীন করেছি, আমাদেরকে এখন তোমরা বারাটিয়া মনে করো যে আমরা বোধ হয় তোমাদের জাকাত ফেতরা নিয়ে বারাটিয়া হিসেবে থাকি। আমরা বারাটিয়া না, আমরা বাড়িওয়ালা। আমাদেরকে বারাটিয়া মনে করবা আর বারাটিয়ার মতো মনে করে আমাদের সঙ্গে আচরণ করবা। পরিষ্কার ভাষায় বলতে চাই, বারাটিয়া হিসাবে এক মুহূর্ত এই দেশে থাকতে রাজি নয়, বাড়িওয়ালা হিসাবে থাকতে চাই। বারাটিয়া হিসাবে আমরা এক মুহূর্ত এই দেশে থাকবো না। দেশ আমার, বাড়িওয়ালা হিসাবে আমি থাকবো। যারা বারাটিয়া তোমরা চলে যাও, আমরা বাড়িওয়ালা। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি প্রথম ব্যক্তি, ভারত উপমহাদেশের লিডারের অভাব ছিল না, দলের অভাব ছিল না, কিন্তু একমাত্র একজন মৌলভী শাহ আব্দুল আজিজ দিল্লির জামে মসজিদের মেম্বারে উঠে সর্বপ্রথম কোন লিডার কথা বলতে পারে নাই, কোন নেতার মুখ খুলতে পারে নাই। শাহ আব্দুল আজিজ বৃহৎ শক্তি ইংরেজের বিরুদ্ধে সর্বপ্রথম বলেছেন ভারত স্বাধীনতার জন্য যুদ্ধ করা মুসলমানের উপর ফরজ। সেই স্বাধীনতার ফতোয়া সর্বপ্রথম শাহ আব্দুল আজিজ দিয়েছেন। আজকে স্বাধীনতার ইতিহাস রচনা করতে চাইবা, শাহ আব্দুল আজিজকে বাদ দিয়ে স্বাধীনতার ইতিহাস রচনা হবে না। স্বাধীনতার ইতিহাস রচনা করতে চাইলে বালাকোটকে বাদ দিয়ে স্বাধীনতার ইতিহাস রচনা হবে না। শাহমিলির যুদ্ধকে বাদ দিয়ে স্বাধীনতার ইতিহাস রচনা হবে না। হাফেজ জামিন শহীদের শাহাদতকে বাদ দিয়ে স্বাধীনতার ইতিহাস রচনা হবে না। স্বাধীনতার ইতিহাস রচনা করতে চাও, রেশমি রুমাল আন্দোলনকে বাদ দিয়ে স্বাধীনতার ইতিহাস রচনা হবে না।
হুসাইন আহমদ মাদানী কলিকাতা 146 ধারা ভঙ্গ করে ইংরেজ ফৌজদের সামনে বক্তব্য রেখেছেন। এইটাকে বাদ দিয়ে স্বাধীনতার ইতিহাস রচনা হবে না। 1947 সনে এই দেশের পতাকা উত্তোলন করেছেন জাফর আহমদ উসমানী আর শিব্বির আহমদ উসমানী। এই ইতিহাসকে বাদ দিয়ে স্বাধীনতার ইতিহাস রচনা হবে না। দেশের জন্য রক্ত আমরা দিয়েছি, দেশ স্বাধীনের জন্য অবদান আমাদের আছে। এখন আমাদেরকে বারাটিয়া মনে করবা, আমাদেরকে মামুর বাড়ির বাদাম্মা মনে করবা, আর শ্বশুর বাড়ির গরজামাই মনে করবা, আর আমরা বসে বসে আঙ্গুল চুষবো, তাও হবে না। আমরা এদেশের সন্তান। ইসলামের জন্যে যদি ইসলামের উপরে কেউ কোনো দিন থেকে আক্রমণ করে, আমরা জীবন তাকে কোনো ছাড় দেই না। পরিষ্কার ভাষায় বলতে চাই, 56,000 বর্গ মাইলের এক ইঞ্চি মাটিতে কেউ হাত দিবা, তাকেও ছাড়া হবে না। দেশে ইসলামের জন্য আমরা, স্বাধীনতার জন্য আমরা। সেই স্বাধীনতার ইতিহাস সর্বপ্রথম যিনি রচনা করেছেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, তিনি তাফসীরে আজিজের মধ্যে লিখছেন, আল্লাহ পাক সুন্দর যে বানাইছে, সুন্দর 100 ভাগে ভাগ করেছেন। কয় ভাগ? 100 ভাগে ভাগ করছে। ভাগ করে এক ভাগরে আল্লাহ আলাদা করছে, আলাদা করে এটারে মাঝখান দা কাটতে এটারে করছে দুই ভাগ। 100 ভাগের এক ভাগরে দুই ভাগ, দুই ভাগ কইরা এই এক ভাগ দিয়া আল্লাহ ইউসুফ আলাইহিস সালাম রে বানাইছে, আরেক ভাগ দিয়া তামাম পৃথিবী বানাইছে। আল্লাহর কাছে রয়েছে কয় ভাগ? জি, ওই 99 ভাগ সুন্দর পুরাটা দিয়া আল্লাহর হাবিবকে বানাইছে। এবার আল্লাহর হাবিব কত সুন্দর। জি, সেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামত পর্যন্ত সময়ের জন্য নবী, পৃথিবীতে আর কোনো নবী আসবে না। কথা বলেন ঠিক না বেঠিক? শেষ কথা আপনাদের সামনে বলতে চাই, আমার আল্লাহ পাক আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আয়াত নাযিল করে ঘোষণা করেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের দিনে দিন ইসলামকে আমি কমপ্লিট করে দিলাম। দিন ইসলাম কমপ্লিট। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আসার আগে একজন নবী পৃথিবীতে আগমন করেছিলেন, তার নাম হযরত ঈসা আলাইহিস সালাম। কি নাম? ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক আসমানি চারটে কিতাবের বড় একটা কিতাব ইনজিল দিয়েছিলেন। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ শরীয়ত দিয়েছিলেন। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক নবুয়ত দিয়েছিলেন, হিকমত দিয়েছিলেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক আইন কানুন দিয়েছিলেন। এই সব কিছু যখন ঈসা আলাইহিস সালামকে দিয়েছেন, এবার ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক আসমানে উঠিয়ে নিছেন। কিতাবটা কিন্তু সাথে নিয়ে যান নাই, কিতাবও রইছে, শরীয়তও রইছে, সব কিছু রইছে। উম্মতের কাছে রাইখা তিনি চলে গেছেন আসমানে। ঈসা আলাইহিস সালামের 500 বছর পরে আমার নবী পৃথিবীতে আইছে। কয় বছর? 500 বছর পরে। 500 বছর পরে আমার নবী আইসা দেখে আল্লাহ এইগুলি চন্দ্রের পূজা করে, সূর্যের পূজা করে, 360 ভূতের পূজা করে, বাইতুল্লাহ শরীফের ভিতরেও লাগাইছে মূর্তি।
লাত, উজ্জা, মানাত, হুবুলের পূজা করে। সভ্যতা বলতে তাদের কাছে কিছু নাই। মেয়ে সন্তান জন্মগ্রহণ করলে জিন্দা কবর দেয়। তুচ্ছ ঘটনা নিয়ে শত শত বৎসর পর্যন্ত মারামারি করে। সভ্যতা বলতে কিছুই নাই, কোন আদর্শ নাই। ঈসা আলাইহিস সালামের কোন আইন কানুন তাদের কাছে নাই। ইনজিল কিতাবকে পরিবর্তন পরিবর্তন করে বৎসরে বৎসরে কাট সাট করে তার বংশ রাখে নাই, শেষ করে দিয়েছে। কয় বছর? কয় বছর? 500 বছর। আর আমার নবী দুনিয়ার থেকে গেছে কয় বছর? 1450 বছর হয়েছে আমার নবী দুনিয়ার থেকে গেছে। হুজুর ফরজ আছেন 18টা, এখন আছে 4টা। জি, সূরা ফাতিহার আয়াত আছেন 41টা, 60টা রইছে, আগামী 2040 পর্যন্ত মনে হয় আর থাকবে না। কথা বলেন, কথা বলেন। জি জি জি, কোন প্রকার পরিবর্তন। বাথরুমে যাইতে হয় কোন পাও দিয়া? এটা এখনো আছে। ডাইন পাও দিয়ে বার হওয়া এখনো আছে, আছে এখনো। হাতে পায়ের নখ কাটার সুন্নত এখনো আছে, মাথায় টুপি দেওয়ার সুন্নত এখনো আছে। আদনার চাইতে আদনা একটা সুন্নতের কোনো পরিবর্তন হয় নাই। কোরআনে কারিম তো দূরের কথা, ইসলামের মৌলিক কোনো বিষয় তো দূরের কথা, আদনার চাইতে আদনা সুন্নতের কোনো পরিবর্তন হয় নাই, একটা হাদিসের কোনো পরিবর্তন হয় নাই। আজকে যদি কেউ কোনো ব্যক্তি হাদিসের ভুল ব্যাখ্যা করে, এই সমস্ত উলামায়ে কেরাম যেমন ছেড়ে দেবে না, ইসলামের সামান্যতম কোনো ভুল ব্যাখ্যা দিলে কাউকে ছাড়া হয় না। কয় বছর? 1450 বছর পর্যন্ত এখনো আছে। 5 বছরে শেষ, 1450 বছর এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। তার কারণ কি? কারণটা হলো ঈসা আলাইহিস সালাম দুনিয়ার থেকে চলে যাওয়ার সময় তার কোনো নায়েব ঠিক করে যান নাই। আমার নবী দুনিয়ার থেকে চলে যাওয়ার সময় বলছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমি দুনিয়ার থেকে চলে যাচ্ছি, তবে আমার পরে আর কোনো নবী নাই, কিয়ামত পর্যন্ত সময়ের জন্য আমি নবী। ও উম্মত, ভালো করে শুনে রাখো, শুধু আমার নায়েব না, আদম থেকে আমি পর্যন্ত সকল নবীদের নায়েব উলামায়ে কেরাম।
নবীদের নায়েব উলামায়ে কেরাম, এই কথা রাসূল ঘোষণা করে গেছেন। আজকে যদি আপনাদের এলাকার চেয়ারম্যান সাহেব কোনো কারণে যদি তিনি 2-3 মাসের জন্য ছুটি নিয়ে যান,
উনি একজন ওনার কাউন্সিলর বা একজন কমিশনার, একজন মেম্বারকে তিনি চেয়ারম্যানের নায়েব বানায় যাবেন। সেই নায়েব সাহেব পরের দিন মিটিং করতে গেলে চেয়ারম্যান যেই চেয়ারে বসতেন সেই চেয়ারে বসবেন, নায়েব সাহেব রেজলিউশন পাস হইলে সই করবেন, চেয়ারম্যান যেই জায়গায় সই করতেন সেই জায়গায়। এবার জিজ্ঞেস করতে চাই, যাকে চেয়ারম্যান সাহেব নায়েব ঠিক করে গেছেন, ওই নায়েব সাহেব যদি ইউনিয়নবাসীদের জন্য কোনো ঘোষণা করেন, চেয়ারম্যান ঘোষণা করলে যেই মূল্যের, নায়েব ঘোষণা করলে সেই মূল্যের, নায়েবে চেয়ারম্যান ঘোষণা করলে, চেয়ারম্যান কোন বিষয়ে ঘোষণা করলে ইউনিয়নবাসীদের জন্য মানা যেমন জরুরি, নায়েব ঘোষণা করলে মানা তেমন জরুরি। ঠিক ওলামায়ে কেরাম নবীর নায়েব। আজকে নবী পৃথিবীতে থাকলে উম্মতের জন্য কোনো ফতোয়া দিলে মানান উম্মতের জন্য যেমন জরুরি ছিল, আলেমরা ফতোয়া দিলে মানা তাদের জন্য তেমন জরুরি। নবীর কথা নিয়ে যেমন কোনো কটূক্তি করা যায় না, বিরোধিতা করা যায় না, আলেমের কথা নিয়েও বিরোধিতা করা যায় না। কথা কি বুঝে আসছে? কথা কি বুঝে আসছে? শেষ কথা বলতে চাই, ওলামায়ে কেরাম দ্বীন ইসলামের পাহারাদার, কন্ডাক্টর না কিন্তু, কন্ডাক্টর না পাহারাদার, কন্ডাক্টর না পাহারাদার, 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 ঠিক না বে ঠিক? এবার আমাদের বাংলাদেশের পাহারাদার আছে তো? হ্যাঁ, বিজিবি, বিজিবি দেশ তা করি হের জান তাকুকার যাক হে পাহারাদারি করবে, ঠিক না বে ঠিক? আমরা দ্বীন ইসলামের পাহারাদারি, পাহারাদারি করতে যাই যদি আবার জান দিতে হয় সেটাও দিতে প্রস্তুত, ঠিক? ঠিক না বে ঠিক? শেষ কথা বলে যাচ্ছি, মনে রাখেন, আপনাদের এখানে নাইট গার্ড আছে না বাজারে? হ্যাঁ, 2 4 5 জন নাইট গার্ড থাকে একটা বাজারে, বিশাল বড় বাজার, সেখানে 5 জন নাইট গার্ড। তো 5 জন নাইট গার্ড, তাদের হাতে আবার ওই বাজার কমিটির পক্ষ থেকে দিছে লাঠি, লাঠির বেশি অনুমতি নেই, কথা কয় না। তো 5 জন নাইট গার্ড কি এক জায়গায় বয়ে থাকে? বাজারের বিভিন্ন জায়গায় ছড়ায় ছিটিয়ে থাকে। রাত্রে 2টা 3টা যখন বাজে, তেহারাও তো মানুষ, এদেরও তো ঘুম আছে, তারা ওই দোকানের বারিন্দায় রাস্তার আইল্যান্ডের উপরে বইয়া এরকম করে, কথা কয় না। বাজারের ভিতর দিয়ে মনে করেন যে আমি তো রাত্রের বেলা চলাফেরা করি, বাজারের ভিতর দিয়ে যখন গাড়ি নিয়ে যাই, তখন গাড়ি নিয়ে যাওয়ার সময় গাড়ির লাইটটা যখন চোখে পড়ে আর গাড়ির আওয়াজটা যখন শুনে, তখন এর ঘুম ভাঙ্গে, ভাঙ্গে উঠছে। উঠতে কি দূর মারে না গাড়ির কাছে? যা যে যেই বারিন্দায় বসা ছিল তার সামনে দিয়ে যখন যা গাড়ি যায় তখন তো সে উঠছে, উঠে তখন কাছে আসে আর প্রথম কামটা কি করে? এরকম ফু দিল ওই, আর বাকি যে 4 জন আরো দূরে বসা ছিল তারাও দৌড়াইয়া আয়া চতুর্দিকে গাড়ি ঘেরাও। এখন যখন আমি ড্রাইভারে বলি লাইটটা জ্বালা, আর ভিতরে যখন টুপি পাগড়িওয়ালা দেখে দিকে, ও হুজুর বোধহয় ওয়াজ করে এসেছেন, জি আসসালামু আলাইকুম হুজুর দোয়া করেন। এখন আমার মতো প্রাইভেট কার নিয়ে কিন্তু ডাকাত আসে না, ডাকাত আসে হায়েস্ট লইয়া, আর আমার লাগান মেরাটিয়া, ও বাবা স্বাস্থ্য আর চোখ মুখ। এরপরে ডাকাতের হাতে হইল আর এই দারোয়ানের হাতে কি লাঠি। ডাকাইত দিল 12 জন, দারোয়ান কয়জন? 12 জনের সাথে অস্ত্রওয়ালা 12 জনের সাথে 5 জন দারোয়ানে লাঠি লিয়ে পারে। তখন 2 নম্বরে হে যখন বাঁশি ফুয়াইতে ফুয়াইতে আয়া যখন দেখে ডাকাত, হের তখন কামটা কি?
ডাকাইত আইসে রে।
4-5 জনে মিল্লা যখন দিল চিৎকার, দোকানে বাড়িতে আশেপাশে যারা যে যেখানে ছিল বাস লাঠি বান্দা লইয়া
দৌড়।
কথা বুঝে আসতেছে? আমরা দিন ইসলামের নাইট গার্ড। কথা বুঝছেন তো? তসলিমা নাসরিন যখন আসছেন তখন বাইতুল মোকাররমের খতিব ডাক দিয়ে বলছেন, ডাকাইত আইছে রে,
আমরা দররে কয়া লং মার্চ করে গেছি মানিক মেয়ে বিনিয়তে। আল্লামা আহমদ শফি শাহবাগে নাস্তিকার মুরতাদরা যখন ইসলাম আর দেশ বিরোধী কাণ্ড শুরু করেছেন, আল্লামা আহমদ শফি বলছেন ডাকাইত আইছে রে, আমরা পায়ে হাইটা শাপলা চত্বরে।
কথা বুঝে আসছে তো? তাহলে এবার আল্লামা নূর হোসেন কাসেমী নাই, আল্লামা আহমদ শফি নাই, আছে জুনায়েদ বাবুনগরী, আর আছে মাওলানা মকবুল,
আছে হাবিবুল্লাহ মাহমুদ কাসেমী, আছে জুনায়েদ আল হাবিব। আমরা যখন বলবো ডাকাইত আইছে রে,
ডাইনে বামে তাকে দেখেন, এখন যদি কেউ কথা না কয় হে শাহরিয়ার কবিরের দলের।
আমরা যখন বলবো ডাকাইত আইছে রে, দররে কয়া সামনের দিকে যাইতে রাজি আছেন না? বলবেন যে আল্লামা নূর হোসেন কাসেমী আমাদের দেশের ছিল, তিনি নাই, এখন আমরা যাব না। পরিষ্কার ভাষায় বলতে চাই, তিনি তাবলীগ করার জন্য এসেছিলেন, আমাদেরকে তশকিল করে গেছেন। তিনি যেইভাবে তশকিল করে গেছেন আমরা সেটাই জানি, এর বাহিরে কিছু জানি না।
তাবলীগ জামাতের লোকজনকে দেখেন জিডা শিখে দেয়, এর বাইরে কিছু জানে না। আপনি কাকরাইল মসজিদে গেলে দেখবেন যে একজন উঠে দাঁড়াইছে আসর নামাজের পরে,
দাঁড়ায় এই আল্লাহর হুকুম মানা, রাসূলের তরিকা মতো চলা, দুনিয়া আখেরে শান্তি। আপনার মনোহরগঞ্জে যান, ওখানে যাইয়া দেখবেন হের ওই শব্দই,
কথা কয় না, ঠিক কিনা? মোটামুটি কয়েকটি কথার উপর মেহনত করিয়া আমল করিতে পারিলে কাকরাইল মসজিদের যেই শব্দ কুমিল্লাও
কথা দিয়ে আসতে ক, ইজতেমাই আমল খুসুসি গাস্ত।
খুসুসি শব্দের অর্থ কি? হের পেটে বুম মারলো কোথাও না,
কিন্তু হেও
খুসুসি গাস্ত,
ঠিক হবে ঠিক? তাবলীগের মুরব্বীরা যেই শব্দ শিক্ষা দিয়েছেন তারা যেমন সেটার নিয়ে আমল করে, আমরা আল্লামা নূর হোসেন কাসেমী যা শিক্ষা দিয়েছেন আমরা তা নিয়ে এই সামনের দিকে অগ্রসর হব।
আছেন আপনারা আমাদের সাথে আছেন? আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। উস্তাজুল উলামা হযরত মাওলানা মাকবুল সাহেব দামাত বারাকাতুহুম ধৈর্যের সাথে আপনাদের সামনে বসে আছেন। আখেরি মোনাজাত করবেন, মোনাজাত করে তারপর আপনারা এখান থেকে বিদায় নেবেন। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।